আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব কর্মসংস্থান ব্যাংকের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেল ও পেজটাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো বিজ্ঞপ্তিটা দেখেন কি বলা হয়েছে। কর্মসংস্থান ব্যাংক রাষ্ট্র মালিকানাধীন একটি আর্থিক প্রতিষ্ঠান, আইন গবেষণা ও মূল্যায়ন বিভাগ, প্রধান কার্যালয় ১, রাজউক এভিনিউ, ঢাকা 1000। এখানে আইনজীবী প্যানেলভুক্তকরণের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে? কর্মসংস্থান ব্যাংক প্রধান কার্যালয় ও আঞ্চলিক কার্যালয় ঢাকা ও ঢাকা উত্তর সহ ঢাকা জেলার জন্য ২০ জন, ১৬ জন দেওয়ানি ও ৪ জন ফৌজদারি ও অন্যান্য জেলার জন্য ১০ জন, ৮ জন দেওয়ানি, ২ জন ফৌজদারি আইনজীবী এবং ২ বছরের জন্য প্যানেলভুক্ত করার নিমিত্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মেয়াদান্তে আগ্রহী আইনজীবীদের প্যানেল নবায়নযোগ্য প্যানেলভুক্ত সংক্রান্ত শর্তাবলী সম্বলিত নির্ধারিত আবেদন ফর্ম অফিস চলাকালীন নিম্ন বর্ণিত এলাকায় ও শাখায় পাওয়া যাবে। উল্লেখ্য, বিদ্যমান প্যানেলভুক্ত আইনজীবীগণ নবায়নের নিমিত্ত শুধুমাত্র আবেদনপত্র প্রেরণ করবে। ১, যে শাখা বা কার্যালয়ের জন্য আইনজীবী প্যানেলভুক্ত করা হবে। ১ নম্বর কি? কর্মসংস্থান ব্যাংক প্রধান কার্যালয়, প্রধান শাখা, আঞ্চলিক কার্যালয় ঢাকা, ঢাকা উত্তর সহ ঢাকা জেলার অন্যান্য শাখাসমূহের জন্য। এবং আবেদনপত্র গ্রহণ ও জমাদানের স্থান হলো আইন গবেষণা ও মূল্যায়ন বিভাগ, প্রধান কার্যালয়, ঢাকা। ২ নম্বর কি? ৩১টি আঞ্চলিক কার্যালয় সহ অবশিষ্ট ৬৩ জেলা ও উপজেলা পর্যায়ের শাখাসমূহের জন্য এবং জেলা সদরের অবস্থিত কর্মসংস্থান ব্যাংকে এক আবেদনপত্র গ্রহণ করা হবে। এবং আগামী ১২ই মে ২০২৪ তারিখের মধ্যে আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্র সংগ্রহ ও যথাযথ পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্রাদি জমা দিতে হবে এবং ত্রুটিপূর্ণ ও অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর নিজ দায়িত্বে বুঝে শুনে তারপরে কিন্তু আবেদনগুলো সবগুলো আবেদনই করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।